পাঁচ মিলির নিচে যদি আপনার পাথর হয়, ভুলে যান, Coke, Fanta, Seven Up, dehydration তৈরি হবে, মানে পানি স্বল্পতা তৈরি হবে। তাহলে পানির বিকল্প এগুলি নয়, পানির বিকল্প কেবলমাত্র পানি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সকল প্রবাসী ভাই বোনদের প্রতি, বিশেষ করে তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে। কারণ যারা তাদের কষ্টার্জিত অর্থ এই দেশে পাঠিয়ে আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত হয়েছে এবং আমাদের অর্থনীতিকে সুন্দর একটা তরঙ্গের মধ্যে, একটা ছন্দের মধ্যে রেখে দিয়েছে দীর্ঘদিন ধরে, তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি ভালোবাসা এবং শুভকামনা, সুস্বাস্থ্য কামনা আমাদের এইসব প্রবাসী ভাই বোনদের প্রতি। বিশেষ করে তাদের স্বাস্থ্যগত সমস্যা যেন না তাদেরকে দমিয়ে রাখতে পারে, এই জন্যে তাদেরকে আর একটু সচেতন হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আমরা জানি যে প্রবাসে স্বাস্থ্য সুবিধা পাওয়া অতটা সহজলভ্য নয়, অতটা সহজ নয়। কতগুলি সমস্যা আছে। একটা হচ্ছে অনেক বড় বড় দেশ, সেখানে খুব এক একটা দেশে এক এক রকমের নিয়ম কানুন আছে যে খুব সহজে আমাদের দেশে যেমন হাত বাড়ালেই পা বাড়ালেই একটা হাসপাতাল পাওয়া যায়, সে সরকারি পাওয়া যায়, সরকারি প্রচুর সুযোগ সুবিধা আছে আমাদের দেশে, হয়তো সেসব দেশেও আছে। কিন্তু একজন প্রবাসী কর্মী যিনি কাজ করছেন, কাজের ফাঁক বুঝে তাকে যেতে হবে এবং সেই জায়গাটাও তাকে চিনতে হবে যে কোথায় তার জন্য চিকিৎসার সুবিধা আছে। এই সুবিধাটা হয়তো সে পাচ্ছে না, নিতে পারছে না। দুই নম্বরে আসছে ভাষাগত সমস্যা। সে হয়তো ডাক্তারের কাছে গেল অনেক কষ্ট করে, কিন্তু তার নিজের কি সমস্যাটা হয়েছে সেটা বোঝাতেও পারছে না, অথবা ডাক্তার যেটা বলছে সেটিও সে ভালো করে বুঝে উঠতে পারছে না। তাহলে একটা হলো ভাষাগত সমস্যা। তিন নম্বরে কিন্তু এটিই আসল সমস্যা যে অর্থনীতি। কারণ প্রবাসে প্রত্যেকটা দেশেই, হোক তা মধ্যপ্রাচ্য মানে মিডল ইস্ট অথবা ইউরোপ, যেখানেই হোক না কেন, চিকিৎসাটা অতটা সহজলভ্য নয় বা সুলভ নয়, মানে সহজে অল্প খরচে করে ফেলবে সেই ব্যবস্থাটা নেই। কাজেই অর্থনীতি এটা হলো প্রধান সমস্যা তাদের জন্যে। তাই তাদেরকে আরেকটু সচেতন হতে বলি। বিশেষ করে আমি যে বিষয়টা নিয়ে কাজ করি, যেমন কিডনির পাথর, কিডনির পাথর, এমনকি প্রস্টেটের সমস্যা, প্রস্রাব ঘন ঘন হওয়ার সমস্যা, এগুলি একটু যদি সচেতন থাকা যায় তাহলে মনে হয় একটু এড়িয়ে যাওয়া যাবে। যেমন বার্মা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত এই পুরো দেশগুলির ভেতরে কিডনিতে পাথর হওয়ার প্রবণতাটা একটু বেশি, বাংলাদেশেও বেশি, মধ্যপ্রাচ্যে মানে আরব, আমিরাত, কুয়েত, কাতার সব দেশেই কিন্তু পাথর হতে পারে এবং বেশি মাত্রায় হতে পারে। কাজেই প্রত্যেকেরই একটা কাজ করতে হবে যে ডিহাইড্রেশন যেন না হয়। যেমন এই যে আমি চা খাচ্ছি, চা খেলে কিন্তু আমার ডিহাইড্রেশন তৈরি হবে। আপনি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, Coke, Fanta, Seven Up, dehydration তৈরি হবে, মানে পানি স্বল্পতা তৈরি হবে। তাহলে পানির বিকল্প এগুলি নয়, পানির বিকল্প কেবলমাত্র পানি। আপনি যখন পিপাসা লাগবে তখনই পানি খেয়ে নেবেন। পানির পিপাসা লাগলে সেটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে পূরণ করতে যাবেন না, তাহলে সেখান থেকে আরও পাথর তৈরি হবে। আর মাংস নির্ভর খাবার আপনি পরিহার করবেন যতটা সম্ভব আপনি। তবে সামুদ্রিক মাছেও কিন্তু ইউরিক অ্যাসিড আছে, সামুদ্রিক মাছও বেশি খাওয়া যাবে না। মিঠা পানির মাছ আপনার জন্য ভালো। হ্যাঁ, এইভাবে যদি আপনি খাদ্য ঠিক রাখতে পারেন আর ডিহাইড্রেশনকে বা পানি স্বল্পতাকে এড়িয়ে চলতে পারেন, তাহলে পাথুরি রোগ হওয়ার প্রবণতা কমে যাবে। আর যদি পাথর হয়ে যায়, মধ্যপ্রাচ্যের আমার কাছে বেশ কিছু রুগী আসে, তাদের তারা ওখানে আলট্রাসোনোগ্রাম করে করে বলে দেয় যে আপনার কিডনিতে পাথর হয়েছে। কোনো মানে যারা কাজ করছে ওখানে, যুবক যুবতী যারা কাজ করছেন, আমাদের ছেলেমেয়েরা, তাদের তারা যদি একবার জেনে যায় যে কিডনির ভেতরে পাথর হয়েছে, তাহলে তো মাথা চক্কর দিতে থাকে তাদের, তখন ভয় ধরে যায় যে কখন দেশে যাব যে পাথর। এমনকি স্পেশালভাবে তাদের টাকা নষ্ট করে তারা চাকরি নষ্ট করে চলে আসে। কারণ তাদের জন্য আবারও আমি স্মরণ করিয়ে দিচ্ছি, পাঁচ মিলির নিচে যদি আপনার পাথর হয় ভুলে যান। আমি বলি না যে উপেক্ষা করুন এবং অপেক্ষা করুন, মানে এটা ভুলে যান যে আপনার পাথর হয়েছে। পাঁচ মিলির নিচে যদি হয় আপনার দেশে আসার দরকার নেই, বরং যখন সময় সুযোগ পাবেন দেশে আসার, তখন দেশে এসে ডাক্তারকে দেখাবেন। আর যদি আপনার পাথর অনেক বড় হয় এবং রাস্তায় প্রতিবন্ধকতা করে, মানে কিডনির রাস্তা থেকে যে রাস্তা দিয়ে প্রস্রাব বেরোয় যাবে ইউরেটার, সেই ইউরেটার বা পেলভিসে যদি পাথর হয় এবং যদি ব্যথা করতে থাকে, তখনই কেবলমাত্র চিকিৎসার জন্যে দেশে আসবেন।